দুপুরে রান্না বান্না অনেকক্ষণ কমপ্লিট করে দিয়েছি, আর এখন ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না হয়েছে। আলু ফুলকপির তরকারি আর কুমড়োর তরকারি হয়েছে, আর এদিকে হয়েছে মাছের তেল ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা আর ডাল। ব্যাস, এইটাই আজকে আমাদের মেনু। তো খেয়ে দেয়ে নিই, তারপরে আবার বাসন টাসনগুলো সব ধুয়ে মেজে তাড়াতাড়ি আবার রেডি হতে হবে। রাত্রেবেলায় আবার মেলা দেখতে যাব। তো এখন প্রতিদিনই মেলা দেখতে যাওয়া হবেই। কাপড় জামাগুলো তুলে নিই, তুলে নিয়ে আসলাম, ওগুলো শুকিয়ে গেছে অনেকগুলো, তারপরে তুলে নিয়ে আসা হলো। হ্যালো বন্ধুরা, তো এতক্ষণে একটুখানি বসতে পেলাম, খাওয়া দাওয়া করে তারপরে বাসন টাসনগুলো সব ধুয়ে মেজে তারপরে গ্যাসটা মুছে তারপরে তোমার কাপড় জামাগুলো সব শুকিয়ে গেছিলো সেগুলো তুললাম, তারপরে একটু বসতে পারলাম একটুখানি, আবার এক্ষুনি রেডি হয়ে বেরোতে হবে। এই দেখো আমরা সবাই কত মজা করে যাচ্ছি সবাই মিলে মেলা দেখতে, আর সবাই হ্যালো বলছি, প্রচুর মজা হচ্ছে, মেলা যাচ্ছি এখন। আর তোমরা দেখো আমরা মেলাতে ঢুকছি, গেটটা দেখো, এই দেখো। আর মেলাতে ঢুকে ভিডিও টিডিও করতে পারবো না, প্রচুর ভিড়, আর তোমাদেরকে দেখাতে পারবো না, আবার পরে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, টাটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। মেলা থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। রান্না হয়েছে মটরশুঁটি দিয়ে আলুর দম, এতে একটু মটরশুঁটি, আর এদিকে করেছি পরোটা। তো তাড়াতাড়ি করে এসে আবার রান্না বান্নাও করতে হলো রাতের খাবার। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।